যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার মুখেও মাথা নত না করার ঘোষণা ইরানের। আলোচনার সম্ভাবনাও নাকচ বললেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ভারতের চার প্রতিষ্ঠানের ওপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা জারি, এখনও প্রতিক্রিয়া জানায়নি ভারত। যুক্তরাজ্যকে রাশিয়ার হুমকি, ভয়ে নিরাপত্তা জোরদারের ঘোষণা দেশটির প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের। যুক্তরাষ্ট্রের সহায়তায় হোঁচট, যুদ্ধের তিন বছর পূর্তিতে খাদের কিনারে ইউক্রেন, অন্যদিকে হামলা জোরদার রাশিয়ার। ভারতকে টেক্কা দিতে বাংলাদেশকে কাছে টানার চেষ্টায় চীন। দর্শক, আমন্ত্রণ mytv i-News-এ। এতক্ষণ দেখছিলেন শিরোনাম, সাথে আছি আমি ফৌজিয়া রওশন আক্তার।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
নিষেধাজ্ঞার মুখে নতি স্বীকার করবে না ইরান, স্পষ্ট জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনার সম্ভাবনাও নাকচ করেছে তারা। এদিকে মার্কিন অর্থ বিভাগ ইরানের বিরুদ্ধে অভিযোগ এনেছে, ইরান তেল বিক্রি ও পরিবহনের জন্য একটি গোপন নেটওয়ার্ক ব্যবহার করছে। বিস্তারিত নাজ নাজমার রিপোর্টে।
যুক্তরাষ্ট্রের শত নিষেধাজ্ঞায়ও মাথা নত করবে না ইরান। এমনকি যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনার সম্ভাবনাও নাকচ করে দিয়েছে দেশটি। আর এতে যেন নিষেধাজ্ঞার খড়গ আরও চাপিয়ে দেওয়ার বন্দোবস্ত করেছে যুক্তরাষ্ট্র। ইরানের প্রতি কেন এতটা আক্রমণাত্মক যুক্তরাষ্ট্র? কেনই বা তারা সমঝোতার নামে বারবার নিষেধাজ্ঞা আরোপ করছেন? ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনার সম্ভাবনা প্রত্যাখ্যান করেছে দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। নতুন করে ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা আরোপের একদিন পর পঁচিশ ফেব্রুয়ারি প্রত্যাখ্যানের এই ঘোষণা দেন তিনি। যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে ইরানের বিরুদ্ধে জ্বালানি খাতকে কেন্দ্র করে নিষেধাজ্ঞা দিয়ে আসছে। তবে এসব নিষেধাজ্ঞা তেহরানের তেল রপ্তানি পুরোপুরি বন্ধ করতে পারেনি। সম্প্রতি ইরানের জাতীয় তেল সংস্থার প্রধান সহ বিক্রয় ও পরিবহনের সঙ্গে সংশ্লিষ্ট তিরিশটিরও বেশি জাহাজ ও কয়েকজন ব্যক্তির বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। এই পরিস্থিতির মধ্যেই রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ তেহরান সফর করেন। রুশ পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকের পর এক যৌথ সংবাদ সম্মেলনে আব্বাস আরাকচি বলেন, যুক্তরাষ্ট্রের চাপ প্রয়োগের নীতি পরিবর্তন না হলে তাদের সঙ্গে কোনো আলোচনাই সম্ভব নয়। তিনি আরও জানান, ইরান কোনো চাপ, হুমকি বা নিষেধাজ্ঞার অধীনে আলোচনা করবে না। এদিকে এ বিষয়ে এখনও আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি ট্রাম্প প্রশাসন। তবে মার্কিন অর্থ বিভাগ ইরানের বিরুদ্ধে অভিযোগ এনেছে যে তারা তেল বিক্রি ও পরিবহনের জন্য একটি গোপন নেটওয়ার্ক ব্যবহার করছে। দুই হাজার পনেরো সালে ইরান ও ছয় বিশ্বশক্তির মধ্যে স্বাক্ষরিত পারমাণবিক চুক্তি থেকে দুই হাজার আঠারো সালে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করেন ট্রাম্প। এরপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করলে ইরানও পাল্টা ব্যবস্থা হিসেবে ইউরেনিয়াম সমৃদ্ধকরণের মাত্রা বৃদ্ধি করে চুক্তির শর্ত লঙ্ঘন করে। এরপর থেকে চলছে নিষেধাজ্ঞা ও নতি স্বীকার না করার পাল্টাপাল্টি খেলা।
ভারতের চার প্রতিষ্ঠানের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। ইরানের পেট্রোলজাত পণ্য বিক্রি ও পরিবহনের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে ভারতের চারটি প্রতিষ্ঠানের ওপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। পঁচিশ ফেব্রুয়ারি মার্কিন সরকার এই তথ্য জানিয়েছে। এদিকে নিষেধাজ্ঞার ব্যাপারে এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি যুক্তরাষ্ট্রের বন্ধু দেশ ভারত। বিস্তারিত রিপোর্টে।
যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার কবলে ভারতের চার বাঘা প্রতিষ্ঠান। কি এমন কারণে এসব প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা আরোপ করল যুক্তরাষ্ট্র? নরেন্দ্র মোদীকে বন্ধু বলে সম্বোধন করা ট্রাম্পের দেশ কেন এতটা চড়াও হলো ভারতের ওপর? কোন কারণে ফাটল ধরছে স্বজনপ্রীতিতে? মূলত ইরানের পেট্রোলজাত পণ্য বিক্রি ও পরিবহনের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে ভারতের চারটি প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। পঁচিশ ফেব্রুয়ারি মার্কিন সরকার এই তথ্য জানিয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর ও বিদেশি সম্পদ বিষয়ক কার্যালয়ের তথ্য অনুযায়ী Flux Maritime L L P, B S M Marine L L P, Artin Ship Management Private Limited ও কসমস লাইন্স ইনকর্পোরেশন এই চার প্রতিষ্ঠান নিষেধাজ্ঞার আওতায় রয়েছে। যুক্তরাষ্ট্রের অর্থমন্ত্রী স্কট বেসেন্ট জানিয়েছে, ইরান জ্বালানি তেলের বিক্রি বাড়িয়ে তহবিল সংগ্রহ করতে গোপন নেটওয়ার্ক ব্যবহার করছে। এতে আঞ্চলিক অস্থিতিশীলতা সৃষ্টি হচ্ছে। তিনি আরও বলেন, ইরানের তেল সরবরাহ ব্যবস্থার প্রতিটি পর্যায়ে যুক্তরাষ্ট্রের নজরে রয়েছে এবং যারা এতে জড়িত তারা নিষেধাজ্ঞার ঝুঁকির মুখে পড়বে। মার্কিন সরকারের বিবৃতিতে আরও বলা হয়েছে, নিষেধাজ্ঞার পরও ইরানের তেল বাণিজ্য অব্যাহত রয়েছে। নিষিদ্ধ ট্যাঙ্কারগুলো অন্য নৌযানের মাধ্যমে তেল সরবরাহ করে বিদেশি ক্রেতাদের কাছে পৌঁছে দিচ্ছে। এই তেল বিক্রির অর্থ ইরানের সামরিক বাহিনী এবং তাদের বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর কাজে ব্যবহৃত হচ্ছে। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার কবলে থাকা প্রতিষ্ঠানের সম্পদ জব্দ, তাদের সঙ্গে বাণিজ্য নিষিদ্ধ করা এবং আন্তর্জাতিক ব্যাংক ব্যবস্থায় অংশগ্রহণে বাধা দেওয়া হয়। বর্তমানে রাশিয়া সবচেয়ে বড় পরিসরে মার্কিন নিষেধাজ্ঞার আওতায় রয়েছে, যা দুই হাজার বাইশ সালে ইউক্রেনে হামলার পর কঠোর করা হয়। ইরান, উত্তর কোরিয়া ও চীনের কিছু প্রতিষ্ঠান যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার তালিকায় রয়েছে।
এবার টাকার বিনিময়ে মার্কিন নাগরিকত্বের অফার দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প ক্ষমতায় বসেই তার কাজের প্রথম ধাপ হিসেবে অবৈধ অভিবাসী তাড়ানোর কাজে নেমেছিলেন। ভারতীয় অবৈধ অভিবাসীদের হাত পা বেঁধেই তুলে দেওয়া হয়েছিল বিমানে। তবে এবার সুর পাল্টালেন ট্রাম্প। বড় পরিবর্তন আনতে যাচ্ছেন তার অভিবাসী নীতিতে। ঘোষণা করেছেন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব অর্জনের জন্য একটি নতুন গোল্ড কার্ড, যার দাম প্রায় পাঁচ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ষাট কোটি টাকা। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে মার্কিন বার্তা সংস্থা সিএনএন। ট্রাম্পের গোল্ড কার্ড গ্রিন কার্ডের সুবিধা প্রদান করবে এবং নাগরিকত্বের জন্য পথ খুলে দেবে। ধনী ব্যক্তিরা এই কার্ড কিনে আমেরিকায় বসবাস করতে পারবে। তবে এই কার্ড পাওয়ার প্রক্রিয়া কেমন হবে বা এটি বাস্তবায়িত হবে কিভাবে সে সম্পর্কে স্পষ্ট কোনো তথ্য দেননি ট্রাম্প। ট্রাম্প জানিয়েছেন, গোল্ড কার্ড বিক্রি থেকে আসা অর্থ সরাসরি সরকারি তহবিলে জমা হবে এবং আমেরিকার আর্থিক ঘাটতি পূরণে এটি সাহায্য করবে।
রাশিয়ার হুমকিতে ভয়ে অস্থির যুক্তরাজ্য, সে লক্ষ্যে নিরাপত্তা জোরদার করার ঘোষণা দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। দেশ সুরক্ষিত রাখতে বার্ষিক প্রতিরক্ষা ব্যয় সতেরোশো কোটি ডলার বাড়ানোর কথাও জানিয়েছেন তিনি। এদিকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে স্বৈরশাসক সম্বোধন করে বলেছেন, তাদের মোকাবিলা করার জন্য শক্তি প্রদর্শন জরুরি। বিস্তারিত রয়েছে রিপোর্টে।
রাশিয়ার হুমকিতে ভয়ে কাঁপছে যুক্তরাজ্য। এই জন্য রাশিয়াকে মোকাবেলা করতে নিরাপত্তা জোরদার করছে দেশটির প্রধানমন্ত্রী। কিন্তু রাশিয়া ভয়ে কাঁপলেও রুশ প্রধানমন্ত্রীকে স্বৈরশাসক বলতে ছাড়েনি ব্রিটিশ প্রধানমন্ত্রী। কী কারণে মুখোমুখি অবস্থানে এই দুই দেশ? শুধুই কি ইউক্রেনকে সহযোগিতা, নাকি এর বাইরেও রয়েছে রাষ্ট্রীয় কোনো সমীকরণ? রাশিয়ার হুমকি মোকাবেলায় যুক্তরাজ্যের প্রতিরক্ষা ব্যয় বাড়ানোর ঘোষণা দিয়েছে দেশটির প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। তিনি জানিয়েছেন, দুই হাজার সাতাশ সালের মধ্যে যুক্তরাজ্যের প্রতিরক্ষা ব্যয় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে, যেন শত্রুদেশ কোনো প্রকার অরাজকতা সৃষ্টি করতে না পারে। স্টারমার বলেন, ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার তিন বছরের যুদ্ধ থেকে স্পষ্ট হয়েছে যে মস্কোর হুমকি বাস্তব। তিনি পঁচিশ ফেব্রুয়ারি পার্লামেন্টে জানান, যুক্তরাজ্য বার্ষিক প্রতিরক্ষা ব্যয় সতেরোশো কোটি ডলার বাড়াবে। এই ব্যয় বৃদ্ধি জিডিপির দুই দশমিক তিন শতাংশ থেকে দুই দশমিক পাঁচ শতাংশ পর্যন্ত বাড়বে, যা বহির্বিশ্বের জন্য বরাদ্দ উন্নয়ন সহায়তা কমিয়ে করা হবে। স্টারমার প্রতিরক্ষা ব্যয় বৃদ্ধিকে প্রজন্মগত প্রতিক্রিয়া বলে অভিহিত করেছেন। সেই সাথে বলেন, এটি স্নায়ুযুদ্ধ পরবর্তী সময়ে সবচেয়ে টেকসই বৃদ্ধি করবে। এ সময় তিনি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে স্বৈরশাসক সম্বোধন করে বলেন, তাদের মোকাবেলা করার জন্য শক্তি প্রদর্শন জরুরি। আমাদের অবশ্যই ইউক্রেনের পাশে থাকতে হবে, কারণ স্থায়ী শান্তি অর্জিত না হলে অর্থনৈতিক অস্থিতিশীলতা ও নিরাপত্তা হুমকি আরও বাড়বে। তিনি আরও বলেন, সাম্প্রতিক সময়ে সংঘাতের প্রকৃতি বদলে গেছে, যা নতুন যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে এবং এর মোকাবেলা করতে হবে। আমরা ইউক্রেনের পাশে আছি। এদিকে ব্রিটেন প্রতিরক্ষা ব্যয় জিডিপির দুই দশমিক পাঁচ শতাংশে উন্নীত করার পরিকল্পনার কথা জানালেও সুনির্দিষ্ট সময় উল্লেখ করেননি তিনি। নাজ নাজমা, mytv.
একসময়ের শত্রু রাশিয়ার পক্ষে জাতিসংঘে ভোট দিল মার্কিন যুক্তরাষ্ট্র। যুদ্ধ শুরুর তিন বছর পর আনুষ্ঠানিকভাবে রাশিয়ার পক্ষে অবস্থান নিল যুক্তরাষ্ট্র। পঁচিশ ফেব্রুয়ারি সিএনএন নিউজের প্রতিবেদনে বলা হয়, জাতিসংঘের সাধারণ পরিষদে প্রথমে ইউক্রেনের রাশিয়ার আগ্রাসনের নিন্দা এবং ইউক্রেনের আঞ্চলিক অখণ্ডতার পক্ষে প্রস্তাব উত্থাপন করা হয়। এদিন যুক্তরাষ্ট্র এর বিরোধিতা করে। দ্বিতীয় প্রস্তাবটি উত্থাপন করে যুক্তরাষ্ট্র। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে উত্থাপিত এ প্রস্তাবে ইউক্রেন যুদ্ধ বন্ধের আহ্বান জানানো হয়। ওয়াশিংটন ও মস্কো এ প্রস্তাবের পক্ষে ভোট দেয়। জাতিসংঘ সাধারণ পরিষদে প্রস্তাবটি তিরানব্বই ভোটে অনুমোদন পায়। তবে যুক্তরাষ্ট্র এতে বিরত না থেকে সরাসরি বিপক্ষে ভোট দেয়। আর এতেই ধারণা করা যাচ্ছে রাশিয়ার প্রেমে পড়েছে যুক্তরাষ্ট্র।
যুদ্ধের শুরুতে ইউক্রেনকে প্রতিশ্রুতির ফুলঝুরি দিয়েছিল যুক্তরাষ্ট্র, তবে সময়ের সঙ্গে সঙ্গে সে প্রতিশ্রুতি যেন ধূসর হতে শুরু করেছে। অস্ত্র, গোলাবারুদ ও অর্থ সহায়তা আটকে যাওয়ায় ইউক্রেন এখন ভয়াবহ সংকটে। অন্যদিকে হামলা জোরদার করেছে রাশিয়া। প্রশ্ন উঠেছে, একসময় সবচেয়ে বড় মিত্র যুক্তরাষ্ট্রই কি ইউক্রেনকে ফাঁসিয়ে দিল? বিস্তারিত রিপোর্টে।
যুদ্ধের শুরুতে আমেরিকা ইউক্রেনকে যে প্রতিশ্রুতির ফুলঝুরি দিয়েছিল তা এখন শুধুই নীরবতা। সময়ের সঙ্গে সঙ্গে সেই প্রতিশ্রুতি যেন ধূসর হতে শুরু করেছে। অস্ত্র, গোলাবারুদ ও অর্থ সহায়তা আটকে যাওয়ায় ইউক্রেন এখন ভয়াবহ সংকটে। একদিকে রাশিয়ার টানা আক্রমণ, অন্যদিকে পশ্চিমাদের দ্বিধাগ্রস্ত অবস্থান, সব মিলিয়ে যুদ্ধক্ষেত্রে ক্রমেই দুর্বল হয়ে পড়েছে কিয়েভ। প্রশ্ন উঠেছে, এক সময়ের সবচেয়ে বড় মিত্র যুক্তরাষ্ট্রই কি ইউক্রেনকে ফাঁসিয়ে দিল? সম্প্রতি যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা সৌদি আরবে রাশিয়ার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। সে বৈঠকে কিয়েভ ও তার ইউরোপের মিত্রদের ডাক না পাওয়ায় এটা স্পষ্ট যে যুক্তরাষ্ট্র ইতিমধ্যে আটলান্টিক মহাসাগরের ওপারে যুদ্ধের নীতি বদলে ফেলেছে। শান্তি চুক্তি হলে নিরাপত্তা নিশ্চয়তার অংশ হিসেবে ওয়াশিংটন যে ইউক্রেনে কোনো সেনা পাঠাবে না, কিয়েভকে এটাও পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। তেমনটা হলে পুরো দায় চাপবে ইউরোপের ঘাড়ে। কিন্তু যুক্তরাষ্ট্রের সাহায্য ছাড়া তারাও এ দায়িত্ব কতটুকু পালন করতে পারবে তা নিয়ে সন্দেহ থাকছেই। এদিকে ইউক্রেনীয় সেনারা যুদ্ধে মানসিকভাবে অনেক ক্লান্ত হয়ে পড়েছেন। বিশেষ করে যারা প্রথম দিন থেকে যুদ্ধ করছেন, তাদের শারীরিক অবস্থা খারাপ হলেও মানসিক চাপ তাদের আরও বেশি ক্ষতিগ্রস্ত করছে। দুই হাজার বাইশ সালের চব্বিশ ফেব্রুয়ারি প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নির্দেশে রুশ বাহিনী ইউক্রেনে সর্বাত্মক হামলা শুরু করে, যা ইউরোপে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে বড় সামরিক সংঘাতের জন্ম দেয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে অজনপ্রিয় স্বৈরাশাসক হিসেবে আখ্যা দিয়ে বলেন, ইউক্রেন যদি দেশ হারাতে না চায় তবে তাকে দ্রুত রাশিয়ার সঙ্গে শান্তি চুক্তি করতে হবে। এই পরিস্থিতিতে জেলেনস্কি বলেছেন, যদি তার দেশ ন্যাটোতে অন্তর্ভুক্ত হয় তবে তিনি প্রেসিডেন্টের পদ ছাড়তে প্রস্তুত। সামগ্রিকভাবে ইউক্রেনের যুদ্ধ পরিস্থিতি এখন সংকটময় মোড়ে দাঁড়িয়ে, যেখানে রুশ বাহিনীর বিরুদ্ধে লড়াই এবং আন্তর্জাতিক রাজনীতি উভয়ই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। Shahida Ruby, mytv.
গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় পর্যায়ের জন্য চারটি শর্ত রেখেছে ইসরায়েল। এই চার শর্ত পূরণ না হলে চুক্তির দ্বিতীয় পর্যায়ে পুরোপুরি অনিশ্চয়তার মধ্যে পড়বে বলে জানিয়েছেন দেশটির জ্বালানি মন্ত্রী এলি কোহেন। পঁচিশ ফেব্রুয়ারি কান টিভিকে দেওয়া সাক্ষাৎকারে কোহেন বলেন, চারটি শর্তের প্রথম শর্ত হলো সাত অক্টোবর এবং তার আগে যেসব ইসরায়েলিকে গাজায় বন্দী করা হয়েছিল তাদের সবাইকে মুক্তি দিতে হবে। দ্বিতীয় শর্ত, গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনকে গাজা থেকে বিদায় নিতে হবে। তৃতীয়ত, গাজা উপত্যকাকে অবশ্যই সম্পূর্ণ অস্ত্রমুক্ত করতে হবে এবং পুরো গাজা এলাকায় ইসরায়েলি নিরাপত্তা সংক্রান্ত নিয়ন্ত্রণ থাকবে। আর এসব শর্ত না মানলে গাজাকে আবারও চরম মূল্য দিতে হবে। ভারতের সঙ্গে কূটনৈতিক টানাপোড়েনের মধ্যে বাংলাদেশকে কাছে টানছে চীন। ধারণা করা হচ্ছে ভারতকে টেক্কা দিতে চীনের এই বাংলাদেশ প্রীতি। এরই ধারাবাহিকতায় বাংলাদেশের বাইশ সদস্যের একটি প্রতিনিধি দল দশ দিনের সফরে চীন গেছে। সফরের অংশ হিসেবে তারা চীনের সরকারি কর্মকর্তা এবং ক্ষমতাসীন দলের নেতাদের সঙ্গে বৈঠক করবেন। বিস্তারিত রিপোর্টে।
বাংলাদেশকে কাছে টানার চেষ্টা করছে চীন। এতে স্পষ্ট হচ্ছে ভারতকে টেক্কা দিতেই চীনের এই বাংলাদেশ প্রীতি। শেখ হাসিনা সরকারের পতনের পর চীনের এই প্রীতি নানা প্রশ্নের জন্ম দিয়েছে। বিশ্লেষকরা ধারণা করছে চীনের এই প্রীতির পেছনে রয়েছে বাণিজ্য পরিস্থিতি উন্নতি করে অর্থনীতিকে সমৃদ্ধ করা। শুধু কি তাই, নাকি এর পেছনে রয়েছে আরও অজানা কারণ? ভারতের সঙ্গে কূটনৈতিক টানাপোড়েনের মধ্যে বাংলাদেশকে কাছে টানছে চীন। বাংলাদেশ ও ভারতের মধ্যে কূটনৈতিক উত্তেজনা বৃদ্ধির পটভূমিতে চীনের এ উদ্যোগ বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা। গত আগস্টে এক গণ অভ্যুত্থানের মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের পতন হয়। এরপর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। তারপর থেকেই বাংলাদেশ প্রীতি দেখা দিয়েছে চীনের মাঝে। জাতিসংঘের সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, গত জুলাই আগস্টে শেখ হাসিনা সরকারের দমনপীড়নে প্রায় এক হাজার চারশো জন বিক্ষোভকারী নিহত হয়েছে। শেখ হাসিনার পনেরো বছরের শাসনামলে বাংলাদেশ ভারত বান্ধব নীতি অনুসরণ করলেও চীনের সঙ্গেও কৌশলগত সম্পর্ক বজায় রেখেছিল। কিন্তু তার পতনের পর চীন বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আরও গভীর করার প্রচেষ্টা চালাচ্ছে। এর আগে চলতি বছরের জানুয়ারিতে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বেইজিং সফর করেন। সেই সফর শেষে ঘোষণা আসে চীনের একটি প্রদেশ বাংলাদেশিদের জন্য চিকিৎসা খাতে উন্মুক্ত করা হবে। বিশ্লেষকরা ধারণা করছেন সেটি ছিল চীনের পক্ষ থেকে বাংলাদেশের প্রতি স্বজনপ্রীতির শুভ সূচনা। এদিকে বিশ্লেষকদের মতে, দক্ষিণ এশিয়ায় প্রভাব বিস্তারের প্রতিযোগিতায় বাংলাদেশ এখন নেপাল, শ্রীলঙ্কা ও মালদ্বীপের পথ অনুসরণ করছে। বর্তমানে চীন বাংলাদেশের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার। দুদেশের বার্ষিক বাণিজ্যের পরিমাণ প্রায় চব্বিশ বিলিয়ন ডলার। বাংলাদেশের সামরিক সরঞ্জামের সত্তর শতাংশই চীন থেকে আসে। এ বাস্তবতায় চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক নতুন মাত্রা পাচ্ছে বলে ধারণা করা হচ্ছে।
এবার কানাডাকে ফাইভ আইস থেকে সরাতে উঠে পড়ে লেগেছে হোয়াইট হাউস কর্মকর্তা। যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্য হিসেবে কানাডাকে অন্তর্ভুক্ত করা এবং ট্রাম্পের নানা হুমকি ধামকির মধ্যে এ পদক্ষেপের উদ্যোগ নিয়েছেন হোয়াইট হাউস কর্মকর্তা পিটার নাভারো।
বিশ্লেষকরা ধারণা করছে, যুক্তরাজ্যের অঙ্গরাজ্য না হতে চাওয়ায় ট্রুডোর কড়াকড়ি বার্তায় এ ধরনের ক্ষতির মুখে পড়ছে দেশটি। এদিকে নাভারোর আইডিয়া ট্রাম্পের মনে ধরেছে কিনা তা স্পষ্ট নয়, তবে বিষয়টি নিয়ে হোয়াইট হাউসের কর্মকর্তাদের মধ্যে ব্যাপক আলোচনা চলছে। তারা বলছে, ফাইভ আইস থেকে কানাডাকে বের করে দেওয়ার মাধ্যমে তাদের উপর চাপ বাড়ানো উচিত, যেন ফাইভ আইস নামক সফল গোয়েন্দা তথ্য আদান প্রদানকারী ব্যবস্থা থেকে বাদ পড়ে শিক্ষা হয় কানাডার। দর্শক, এই ছিল আজকের মাই টিভি I নিউজে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।